সেই হাদিসের রাবি হচ্ছেন হযরত তালহা বিন উবাইদুল্লাহ। তালহা বিন উবাইদুল্লাহ বলছেন, একজন লোক নাজদে থেকে আসলাম, সে লোকটা গুনগুন করে কি শব্দ বলছে শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। শোনা তো যায় কিন্তু বোঝা যাচ্ছে না, গুনগুন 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 করে শব্দ বলছে। গুনগুন গুনগুন করে শব্দ বলতে বলতে সে নবীর সামনে হাজির হয়ে গেলেন। নবীর সামনে এসে বিশ্ব নবীকে বলছেন, নবী আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ইসলাম সম্পর্কে আমায় কিছু বলে দেন। এমন করে বলে দেন গো নবী, যে আমলটা করতে গেলে আমি জান্নাতে যেতে পারবো, আমি জান্নাতবাসী হতে পারবো, আমি যেন জান্নাত যেতে পারি। কোনো কথা নাই নবী আমার, একটাই আবদার, সে আমলটা করতে গেলে আমি জান্নাতবাসী হতে পারি নবী গো। বিশ্ব নবী বলেন, ও নাজদের লোক, তুমি ভালো করে শুনে নাও, খামসু সালাওয়াতিন, আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত সালাত ফরজ করেছে। 5 ওয়াক্ত তোমাকে সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। ওই লোকটি বলছে, নবী আমার, আর কোন সালাত আছে নাকি? আর কোন নামাজ আছে নাকি? আল্লাহর নবী বললেন, লা ইল্লা আন তাতাওয়া, আর কোন নামাজ নাই, আর কোন সালাত নাই, কিন্তু জেনে রাখো, আন তাতাওয়া, তুমি নফল নামাজ পড়তে পারো, নফল পড়তে পারো। বিশ্ব নবীকে আমার বলছেন, নবী আমার, আর কোন আমল আছে নাকি? বিশ্ব নবী বললেন, হ্যাঁ, তোমাকে ফরজ রোজা 1 মাস রাখতে হবে। বিশ্ব নবী বললেন, ফরজ রোজা রাখতে হবে। ওই সাহাবীটি বলছেন, আর কোন রোজা আছে নাকি? আল্লাহর নবী বললেন, সাহাবী রে, আর কোন রোজা নয়, লা ইল্লা আন তাতাওয়া, কিন্তু হ্যাঁ, তুমি নফল রোজা রাখতে পারো। এই করে করে।